আপনি আপনারা এখানে আসছেন পুলিশের তরফ থেকে এই যে করা হয়েছে বিএনএসএস এর একশো তেষট্টি, কি বলবেন?
দেখুন, আমরা আমরা এখানকার থানা আইন কানুন আমরা প্রোটোকল সবসময় ফলো করি। আমরা আমরা চাইলে এই ব্যারিকেড ভাঙতে পারি, কিন্তু আমরা করব না। আমরা সবসময় আইনকে হাতে কখনোই তুলি না, কিন্তু আমাদেরকে যেখানেই আটকাবে আমরা সেখানেই সেখানে বসেই আমরা সেখানে দাঁড়িয়েই আমরা বসে দাঁড়িয়ে আমরা সেখানে আমাদের প্রতিবাদ আমরা জানাবো আপনাদের মাধ্যম দিয়ে এই সরকারকে। যে সরকারের যে কাজ করা উচিত সেটা BJP করছে,
তো আপনারা এই মুহূর্তে যেটা হচ্ছে যে আপনারা কজন মিলে আসছেন? কুড়ি জন আসার কথা ছিল, কতজন মিলে আসছেন?
সেটা আমি কাউন্ট করিনি, মোর দেন টোয়েন্টি হবে কিংবা তার থেকে কম হতে পারে। অনেক লোকেদের মাঝখানে আমি দেখতে পাইনি, আমি তো অনেক সময় আগে এসেছিলাম, আমি ফ্যামিলির লোকেদের সাথে এখানে ছিলাম এবং দাদা আসবে আমাকে জানিয়েছিলেন। তো আমার বিশেষ করে ময়না বিধানসভা থেকে আপাতত নজন মিসিং এবং দুজন বেঁচে ফিরেছে।
এই জায়গায় এই যে কাগজগুলো কি কারণে?
হ্যাঁ, তাদেরই মিসিং দাদাকে দেব। হ্যাঁ, এই আছে এখানে সৌরভ দিন্দার পিতা ক্ষুদিরাম দিন্ডা থেকে শুরু করে শালিকা গড়চকে আপনাদের সমস্ত পেপার আছে, নিয়েও আছেন। এনার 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 বুদ্ধদেব জানা, এনার এনার যে মারা গেছে বুদ্ধদেব জানা মানে নিখোঁজ, তার তিন বছরের একটা বাচ্চা আছে, আমি কাল গিয়েছিলাম, এবং ওনার যে ওয়াইফ সে হচ্ছে সাড়ে চার বছরের গর্ভবতী। এই দশ লক্ষ টাকাতে কিচ্ছু হবে না। যে বাচ্চারা জন্মগ্রহণ করবে সে তো জীবনে বাবা বলতেই পারবে না, সেটার মূল্য এই দশ লক্ষ টাকা হয় না। আমি চাই এই সরকারকে, এই যে এই পশ্চিম বাংলাতে দুটো ওয়েটল্যান্ড আছে, একটা হচ্ছে সুন্দরবন আর একটা হচ্ছে এখানেও আনন্দপুরে। এই ওয়েটল্যান্ডের ওপরে কিভাবে এত কিছু গড়ে উঠলো সেটা তত্ত্বাবধান যদি Mamata Banerjee করেন অবশ্যই দায়ী।
আমাদের যে কর্মীরা মারা গেল তাদের আসার আজকে চার দিন হয়ে গেল, তার আসার সময় হলো না। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের আর ফিরহাদকে দিয়ে কাজ সারছেন? ফিরহাদ হাকিম এসে বলছে ওনার ওনার সময় এটা হয়নি, তো পনেরো বছর কি করছিলেন? নাকে তেল নিয়ে ঘুমোচ্ছিলেন? যদি ধরেও নি যে বাম আমলে হয়েছে, এতদিন কি করছিলেন? পনেরো বছর ধরে কি করছিলেন? ভূমি দপ্তর তো মুখ্যমন্ত্রীর আন্ডারে, মুখ্যমন্ত্রী দেখেননি কেন?
ভারতীয় জনতা পার্টি আমরা আজকে এসেছি বলে ধারা একশো তেষট্টি লাগিয়েছে, অথচ অথচ বিরোধী দলনেতা তিনি মন্ত্রীর সমমর্যাদা পান। ফিরহাদ হাকিম মন্ত্রী মেয়র, তার জন্য একশো তেষট্টি হয় না, অরূপ বিশ্বাসের জন্য একশো তেষট্টি হয় না, সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন তার জন্য একশো তেষট্টি হয় না, আর নির্বাচিত BJP বিধায়ক কুড়ি জন মাত্র, আর বিরোধী দলনেতার জন্য একশো তেষট্টি ধারা লাগিয়ে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।